হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আবার তোমরা সব কেমন আছো? আমি তো ভালো আছি, আবার ভালো নেই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, কারণ দুদিন শ্বশুরবাড়িতে ছিলাম, কোনো ভিডিও নিতে পারিনি আর ভিডিও আপলোডও দিতে পারিনি। খুব ভালোও ছিলাম না, আবার খুব খারাপও ছিলাম না। তো যাই হোক, এটা বেরোনোর দিনে, আসার দিনে আমি এই ভিডিওটা নিয়েছি, যেহেতু বাড়ি আসছি তো আমি জানি এখানে আপলোড দিতে পারবো। সবার সঙ্গে দেখা করে বলে এই যে বেরিয়ে গেলাম ব্যাগ ট্যাগ নিয়ে। তো ওখানে আমরা ছিলাম কদিন, আমার তো একটু ভালো লাগছিল না, কারণ কেমন যেন একটা করছিল। গ্রাম হলেও এতটা গ্রাম, একটা গাড়ি পাওয়া যায় না ঠিক করে, কতটা কষ্ট। টোটো ডাকলে তবে আসে, রাস্তা দিয়ে কোনো গাড়ি যায় না। তো এর জন্য আমার আরোই মন খারাপ, মানে একটু ঘুরতে যাওয়ার মতো কোথাও জায়গা নেই যে একটু মানে বিকাল হলে একটু কোথাও যাবে বা কিছু একটা, সেরকম কোনো প্লেস নেই। তো ওরই মধ্যে আমি তিন দিন কাটিয়ে এই যে বেরিয়ে পড়লাম, একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি টোটোয় করে। আর তোমাদের দাদাভাই গরম গরম চা এনে দিল, একটু মাথা ব্যথা ছাড়বে বলে। যাই হোক, আমি যখনই বাস স্ট্যান্ডে এসেছি তখনই কিন্তু আমার মাথা ব্যথা ছেড়ে গেছিলো, কারণ ওখানে যতক্ষণ ছিলাম মনে হচ্ছিলো মাথা ভার হয়েছিল, সেই জন্য মাথাটা ছেড়ে গেল। তারপরে হচ্ছে কি আমি বাস থেকে নেমে পড়েছি, নেমে আমি স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো তাই। ট্রেনেও চেপে পড়েছি, বসে পড়েছি আমি। তোমাদের দাদাভাই জায়গা পাইনি, দাঁড়িয়ে আছে। পুরো ট্রেনটাই বলতে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে। ফাইনালি আমি হাওড়ায় পৌঁছে গেছি, চলে এসছি। তো এই যে তোমাদের দাদাভাইকে বললাম একটু চলো মেট্রোতে চাপি, মানে ওয়াটার মেট্রো আছে যে নিচে জলের তলা দিয়ে যায় যে মেট্রোটা। তো তোমাদের দাদাভাই নিয়ে গেল না, বললো একদিন অন্য একদিন চাপাবো তোমাকে আর কি, আজকে চাপতে হবে না, চলো এখন কিছু খাও, তুমি কিচ্ছু খাওনি, শুধু একটু চা খেয়েছো। তো আমি তো এমনিতেও চা খাই না, কিন্তু মানে তোমাদের দাদাভাই এমন চা খাওয়ানো শিখাচ্ছে আর কি বলবো। তারপর একটা শশা কিনলো, তো শশা খেলাম। এই যে গরমে তো এখন শশা খাওয়া খুবই দরকার, জল, শশা, তরমুজ। কিন্তু এখানে আমি দেখো নেবে ট্রেন থেকে তরমুজ কিনতে ঢুকলাম, কিন্তু তরমুজটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু তরমুজটা আমাকে ঠকিয়ে দিল পুরোটাই। কেউ তরমুজটা খেলো না, ফেলে দিল। তো তারপরে মিষ্টির দোকানেও দুটো মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমাদের চারি সাইডটা পুরো ধান কেটে ফেলেছে, ফাঁকা হয়ে গেছে। আমি কিন্তু বাড়িও পৌঁছে গেলাম। এই যে বাড়িতে ঢুকছি, এবার কত কাজ, সব কাচা ধোয়া করতে হবে। আর বাড়িতে এসে মনে হলো আমি নিঃশ্বাস পেলাম, মানে আমার মায়ের বাড়িতে আর কি। যাই হোক, এই যে আসার সাথে সাথে দেখি আমাদের বাড়ি অনেক অতিথি চলে এসছে, সবার জন্য রান্না হয়েছে, তাই পাতা চলে এসছে আমাদের বাড়ি, কারণ আমাদের বাড়ি ভোজের মতো।
মানে পাতা চলে, কারণ না হলে এত থালা আমরা কোথায় পাবো, এতগুলো মানে মানুষ কোথায় পাবো না, থালাগুলো ধুতে তো টাইম লাগবে ধোয়া মাজা করতে। দেখো আমার দুই ভাই চলে এসছে, পিসির ছেলে, কাকার ছেলে, সবাই। যেহেতু আমার কাকু এখানে থাকে না, সেই জন্য আমার কাকুও চলে এসছে। সবাই একজোট মিলে কত সুন্দরভাবে মিলেমিশে খাচ্ছে। দেখো এদিকে লুচি চপ মুড়ি কি সুন্দর করে বসে মজা আড্ডা দিয়ে খাচ্ছে। তো বাচ্চারাও চা খেতে বসে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও নেইনি আমি। দেখো এদিকে রাতের ডিনারে বসে পড়েছে সবাই মিলে, কত না মজা হচ্ছে বলো। আর জিনিসপত্র তো ওদিক এদিক ছিটিয়ে আছে। এটা হচ্ছে কি তার পরের দিন সকালবেলায় এই যে আমি যাচ্ছি আর কি মানে গঙ্গায় স্নান করতে। তো গঙ্গা স্নান করব আর কিছু জিনিস কেনাকাটা করব, সেই জন্য বেরিয়ে পড়লাম তোমাদের দাদাভাইকে নিয়ে। তো এই যে ঘাটের কাছে পৌঁছে গেছি, আর কি ভালো লাগছিল দেখতে, আর জলটা পরিষ্কার হয়ে আছে এখন কিন্তু। তোমাদের দাদাভাই টিকিট কাটছিল, টিকিট কেটে নিয়েছে, তারপরে বোর্ডে উঠে পড়েছি দুজন মিলে। তো এখানে আমরা দুজনেই গেছি, মানাকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, ওর একটু অসুবিধার জন্য ওকে নিয়ে গেলাম না, না হলে ওকে স্নান করানোর খুব ইচ্ছে ছিল, অনেক দিন স্নান করিনি গঙ্গায়, তো ভালো হতো স্নান করে আসতো, দেখে আসতো সব কিছু। তো ওর যাওয়া হলো না, যাই হোক অন্য একদিন নিয়ে যাব ওকে স্নান করাতে। আর আমার কিছু কেনাকাটা করার আছে, সেগুলো আগে কেনাকাটা করে নেবো, করার পরে আমি তা স্নান করবো আসার সময় আর কি। তো জানোই তো শান্তিপুর সবাই সবাই তো কেনাকাটা করো শান্তিপুরে। আমি মানে যদিও বা শান্তিপুরে কখনো কেনাকাটা করিনি, এই প্রথমবার করব। তার আগে একটু খাবার নিয়ে নিয়েছি, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, এক গ্লাস জল পর্যন্ত খেয়েছিলাম না। তারপরে চলে গেলাম শান্তিপুরে বড় গড়ের হাটে চলে গেলাম। সবাই তো যায় মনে হয়, অনেকেই যায় ইউটিউবাররা। তো যাই হোক আমি কখনোই যাইনি, এবারেই প্রথম গেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কত কিছু কেনাকাটা করে তোমাদের দাদা ভাইয়ের কাঁধে তুলে দিলাম। তো কেনাকাটা তো হয়ে গেছে, ফাইনালি এবার বাড়ি ফিরছি। অনেকক্ষণ গেছি, সকালবেলায় খাওয়া দাওয়া তো কিচ্ছুই হয়নি। তারপরে এবার স্নান করতে হবে, চেঞ্জ করে চলে গেলাম আমি স্নান করতে। আমি কিন্তু ওখানে চেঞ্জও করলাম, আর প্রচণ্ড রোদ ছিল তাই আমি আবার ছাতাটা ফুটিয়ে নিলাম। তো আমি এই দেখো জলে নেমে পড়েছি, জল নেবো, স্নান করব। তারপরে স্নান টান করে যে চেঞ্জ করে নিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, থাকা যাচ্ছিলো না, ওই দুটো রুটি খেয়ে সেই জন্য একটু আখের জুস খেলাম। তারপরে আবার বোর্ডে বসে পড়লাম। তোমাদের দাদাভাই থাকতে পারছে না দেখে এখানে একটা হোটেলে ঢুকলাম। তো যাই হোক এখানে এই যে ভাত দিয়ে দিয়েছে খাবো, আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে। খুব তাড়াহুড়ো করে আর কোনো ভিডিও নিইনি আমি। তারপরে বাড়ি এসে দেখি গোল মিটিং বসিয়ে দিয়েছে আমের সবাইকে নিয়ে। আমার মানাটা থাকলে এরকমই হয়। তারপরে আমার ভাইরা আমার কাছে বায়না করছে, খাবার দাও দিদি, তুমি গেছিলে কোথায়, খাবার দাও। আর আমি তো বলার আগেই নিয়ে এসেছি ওদের জন্য চিপস, তারপরেও ওরা আমার কাছে চিপসই চাইছিল।
আর সন্ধ্যা হয়ে গেছে, ছেলেপিলেরা বাড়ি যাচ্ছে না, সবাই যেন আমাদের বাড়িতেই বসে আছে। এইখানে খেলতে চলে আসে, ফাঁকা জায়গা পায়, খুব ভালো লাগে, তাই চলে আসে ওরা। তো এখানে ভাই চলে যাবে বলে ভাইকে একটা গিফট দিয়ে দিলাম, আর ওর থালা এনেছিলাম ওর জন্য একটা, তো ওকে ওইটা দিয়ে দিলাম।